আমরা এখন বীজগণিত রাশিমালার গসাগু কেমন নির্ণয় করতে সেটা দেখবো। আমরা পাটিগণিতে যেরকম গসাগু নির্ণয় করি, যদি বলা হতো পাটিগণিতে বারো আর চব্বিশের গসাগু, তাহলে আমরা যেটা করতাম, তাহলে বারো দুই ছয় দুই তিন, তাহলে বারো সমান সমান হইতেছে তোমার দুই গুণন দুই গুণন তিন। তার চব্বিশের জন্য হবে, চব্বিশকে আমরা লিখতাম দুই বারো দুই ছয় দুই তিন, চব্বিশ সমান দুই গুণন দুই গুণন দুই গুণন তিন। তো এখানে আছে দুই, এখানে একটা দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই এখানে আছে কিন্তু এখানে নাই, তার মানে এটা আমাদের লিস্টে আসবে না। এইখানে তিন আছে, এখানে তিন আছে, তার মানে গসাগু সমান হইতেছে গসাগু সমান দুই গুণন দুই গুণন তিন সমান বারো। এটা হচ্ছে পাটিগণিতে আমরা যেভাবে গসাগু নির্ণয় করেছি। বীজগণিতেও ঠিক একই রকম ভাবে আমাদের গুণনীয়কগুলো বের করতে হবে, বের করে বা উৎপাদকগুলোকে বের করতে হবে, বের করে আমাদেরকে কমন যেগুলো আছে সেগুলোকে নিয়ে মাল্টিপ্লাই করতে হবে। যেমন ধরি আমরা যদি ধরি যে A B D five A A P Q, এই তিনটের গসাগু বের করবো। তো এ বি ডি উৎপাদকগুলো কি A dot B dot D বা ডট বা ক্রস দিতে পারো যেটাই বলো, তারপর five A five cross A, তারপর হচ্ছে A P Q A cross P cross Q. তো এইখানে আমাদের কমন আছে একটা, এটা হচ্ছে কমন, এখানে এ কমন, এখানে এ কমন, আর কোনো কিছুই কমন নাই। তার মানে এগুলোর গসাগু হচ্ছে গসাগু সমান এ। ঠিক একইভাবে যদি তোমাকে আরো একটু বড় অঙ্ক দেওয়া হয়, যেমন যদি বলা হয় six A square B C R হচ্ছে eight A Q B C, তাহলে আমরা six A square B C K লিখতে পারি সিক্স গুণন এ স্কোয়ার গুণন বি গুণন সি, এগুলো হচ্ছে উৎপাদক। তারপর eight A Q B C K লিখতে পারি এইট গুণন এ স্কোয়ার গুণন এ, কারণ আমরা কমন নেব, গুণন বি গুণন সি। তার মানে এখন আমাদের যেটা করতে হবে, সেখানে এই দুইটার এই ছয় আর আট যেহেতু একই রকম না, এই ছয় আর আটের যে আমাদের সহগ যেগুলো আছে এইটার গসাগু বের করবে। ছয় আর আটের গসাগু কত হয়? ছয় আর আটের গসাগু হচ্ছে দুই, থ্রি, আর আটের গসাগু হবে টু ফোর টু টু, তার মানে দুই দুই কমন, আর কোনো কিছুই কমন নাই। তার মানে দুই ছয় আর আটের গসাগু হলো দুই। সেই গসাগু আমাদের এই সহগগুলোর গসাগু বের করতে হবে আগে। গসাগু সমান দুই, টু পেলাম এই দুইটার, আর এইটা কমন, এইটা common, B common, B common, C common, C common, A এখানে নাই, তার মানে A square B into C, তার মানে two A square B C, two A square B C. তো এটা হচ্ছে আমাদের গসাগু। তো একইভাবে আমাদের যদি বড় কোনো রাশি আসে, আমরা যদি দেখি এখানে সবসময় মনে রাখতে হবে, দেখা যায় যে তোমাদের যে রাশিগুলো, রাশিপদগুলো দেওয়া থাকে তার মধ্যে যে সূচক, মনে করো একই এক চলক আছে এ এ, এর মধ্যে সবচেয়ে ছোট যেটা কমন যে সবচেয়ে ছোট সূচক সহ আছে সেটাকে ধরে নিতে হবে, কারণ সেটা দিয়ে সবকিছুকেই আমরা আবার আসি। যেমন তোমাদের যদি দেওয়া থাকে, দিতে হয় three A square minus B square, A square plus two A B plus B স্কোয়ারের গসাগু নির্ণয় করো। গসাগু কত, গসাগু কত, যদি এরকম অঙ্ক থাকে তাহলে তোমাদের এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ, তার মানে three A square minus B square সমান সমান আমরা লিখি three into A square minus B square formula জানি, A plus B into A minus B, আবার এটাকে A square plus two A B plus B square সমান সমান হচ্ছে, এটা দেখো ফর্মুলা হচ্ছে A plus B whole square সমান সমান আমরা বলতে পারি A plus B into A plus B. তার মানে এখান থেকে আমাদের প্রথম দেখতে হবে যে আমাদের সহগ যেগুলো আছে, সহগ এখানে সহগ আছে ওয়ান আর থ্রি, ওয়ান আর থ্রির গসাগু বের করতে হবে, ওয়ান আর থ্রি গসাগু হচ্ছে ওয়ান। তো এখানে দেখো এইটা কমন, এটা কমন, এটাও এখানে নাই, এটাও এখানে নাই, তো এটাও বাদ, এটাও বাদ। তার মানে হচ্ছে আমাদের গসাগু, নির্ণেয় গসাগু হবে, লিখতে হবে নির্ণেয় গসাগু সমান এ প্লাস বি, কারণ এই এ প্লাস বি শুধু দুইটার মধ্যে কমন আছে। তো আরেকটা অঙ্ক যদি দেখি, যেমন তোমাদের যদি বলা হয় X square minus nine X square plus seven X plus twelve, তারপর হচ্ছে এরকম তিনটা যদি দেওয়া থাকে three A three X plus nine, তিনটাতে এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান সমান দেখো এটা হচ্ছে লেখা যায় X square minus three square, নাইনকে three square, তার মানে এক্স মাইনাস থ্রি X plus three, A square minus B স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী। তারপরে যদি ধরি এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি লিখি, দ্বিতীয় রাশি দেওয়া আছে X square plus seven X plus twelve. এটাকে যদি আমরা বর্গতে নিয়ে আসতে পারি, কাছাকাছি কোনো বর্গতে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে হবে কি X square plus four plus three X এইভাবে লিখতে পারি, সাতটে four plus three X plus four into three, তিন চার বারো, এভাবে লিখতে পারি। তো এখান থেকে আমরা পারি, এখান থেকে আমরা যেটা জানি X square plus four X plus three X plus twelve. তো এখান থেকে এক্স যদি কমন নেই, X plus four plus three X plus four সমান সমান X plus three into X plus four. তো আমাদের চলে আসলো এই রাশির মান চলে আসছে এত। তো আমরা যদি আরেকটা যে রাশি আছে থ্রি এক্স প্লাস নাইন, যদি লিখি থ্রি এক্স প্লাস নাইন, যদি থ্রি কমন নেই এক্স প্লাস থ্রি থাকে, তাহলে এখানে যদি আমরা এই রাশিতে দেখি এক্স মাইনাস থ্রি এখানে আছে, এখানে নাই, তার মানে এটা বাদ। এক্স প্লাস থ্রি এখানে আছে, এইখানে আছে, এইখানে, তার মানে এটা আমাদের কমন। তো গসাগু হবে তাহলে আমাদের সহগ যদি ধরি, এখানে সহগ আছে ওয়ান, এখানে সহগ আছে ওয়ান, আর এখানে আছে থ্রি, এগুলোর গসাগু হচ্ছে ওয়ান, তার মানে গসাগু সমান সমান এক্স প্লাস থ্রি। তো তোমাদের এখানে ভাগ করতে এভাবে ভাগ করে নিতে পারো, অথবা তোমরা অন্যভাবে যে কোনোভাবে ভেঙে নিয়ে আসতে পারো। তো এইভাবে গসাগু নির্ণয় করা যায়।